চলছে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ টুর্নামেন্টের অষ্টম দিনের মাথায় এবার নতুন এক টুর্নামেন্টের সময় নির্ধারণ করেছে আইসিসি। আগামী বছর পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। ওয়ানডে ফরম্যাটে আট দলের এই আসরের জন্য ফেব্রুয়ারি মার্চের স্লট বেছে নিয়েছে আইসিসি। ক্রিকবাজের একাধিক বোর্ডের সূত্র জানিয়েছে, আগামী বছর ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ থেকে মার্চের নয় তারিখ পর্যন্ত চলবে চ্যাম্পিয়ন্স ট্রফির দুই হাজার পঁচিশ সালের আসর। দুই হাজার সতেরো সালে শেষবার হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি। সেবার ফাইনালে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স হয়েছিল পাকিস্তান। আইসিসি আগেই টুর্নামেন্টে যুক্ত আট দলকে এই খবর জানিয়ে দিয়েছে। তবে ঠিক কবে কোন ম্যাচ হবে সেই ফিক্সার এখন পর্যন্ত নির্ধারণ করা হয়নি। শুরুতে ভাবা হয়েছিল পাকিস্তানে অনুষ্ঠিত এই আসর শুক্রবারে শুরু হবে এবং রোববারে শেষ হবে। তবে ক্রিকবাজের হাতে থাকা তথ্য সত্য হলে উদ্বোধনী ম্যাচ মাঠে গড়াবে বুধবার আর ফাইনাল হবে রোববারেই। প্রায় আট মাস আগেই আসরে অংশগ্রহণকারী দেশগুলোকে টুর্নামেন্ট শুরুর দিন জানিয়ে দেওয়ার পিছনে অবশ্য কারণও আছে। ফেব্রুয়ারি এবং মার্চের এই সময়ে সারা বিশ্বে একাধিক ফ্রাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টের সূচি আগে থেকেই নির্ধারিত হয়ে আছে। দুবাইয়ের আইএল টি টোয়েন্টি আগেই জানিয়েছে তাদের তৃতীয় আসর হবে এগারো জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত। দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড জানিয়েছে তাদের ফ্রাঞ্চাইজ আসর এস টোয়েন্টির আসর বসবে নয় জানুয়ারি এবং শেষ হবে আট ফেব্রুয়ারি। এমনকি সময় ঘোষণা না করলেও সেই সময়ে মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এবং পাকিস্তানের পিএসএল। আইসিসি তাই অনেকটা আগেই জানিয়ে রেখেছে টুর্নামেন্ট আয়োজনের সময়সূচি। চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু হিসেবে পাকিস্তানকেই এখন পর্যন্ত ধরে রেখেছে আইসিসি। যদিও সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করা হলে ভারত অংশ নেবে কিনা তা নিয়ে একটি সংশয় রয়ে যায়। ভারতে সম্প্রতি টানা তিন মেয়াদে ক্ষমতায় আসছে বিজেপি। ক্ষমতাসীন এই দলটি নতুন করে পাকিস্তান সফরের নীতি থেকে সরে আসবে এমন সম্ভাবনা খুবই কম। যদিও পাকিস্তান এরই মাঝে আইসিসির কাছে টুর্নামেন্টের খসড়া একটি সূচি পাঠিয়ে রেখেছে, যেখানে ভারতের সব ম্যাচই রাখা হয়েছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। জুলাইয়ে শ্রীলঙ্কার কলম্বোতে অনুষ্ঠিতব্য আইসিসির বার্ষিক সভায় এই নিয়ে বিস্তারিত ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে।